যেই হুজুর আনছি জীবনে কোনোদিন দেখলাম না মুহতামিমের কালেকশন করতে, এই বক্তাটা মুহতামিমের ধরছে। স্যার নাই, জান্নাতে আমরা সবাই একসঙ্গে যেতে চাই, ঠিক কিনা বলেন? নারায়ে তাকবীর দিতে পারবেন ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর। মুহতামিম সাহেব 10,000 টাকা, 10,000 টাকা। আয় আল্লাহ, তোমার বান্দা বাকি বিল্লাহ ভাই রাকিব বিল্লাহ, আল্লাহ তুমি তাকে বানায় দাও আরিফ বিল্লাহ। আল্লাহ তোমার বান্দা মাদ্রাসার মুহতামিম, মাদ্রাসা পরিচালনা করে কোরআনের মহাব্বতে তিনিও 10,000 টাকা করলো দান। আল্লাহ সংখ্যায় দান করলো 1010। আল্লাহ বানায়া দেয়া তুমি জান্নাতের বস, জোরে জোরে বলেন আমিন। আল্লাহ 10,000 টাকা আল্লাহ দান করলো 10,000 টাকা, ঘোরায়া দিয়ে তুমি ভাগ্যের চাকা, জীবনে যেন হয় না কোনোদিন একা, পকেটটা যেন জীবনে কোনোদিন হয় না ফাঁকা। আল্লাহ মৃত্যুর সময় তোমার বন্ধু মোহাম্মদ রাসূলুল্লাহ করে দিও দেখা, জোরে জোরে বলেন আমিন। পতি সাহেব 10,000 টাকা কি নগদ দিছে? হ্যাঁ, আর 10,000 টাকা নগদ দিছে, 10,000 টাকা আবার বাকি লেখাবে ইনশাআল্লাহ, আবার দেবে ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। 10,000 টাকা, 10,000 টাকা। আল্লাহ রব্বুল আলামিন, তোমার বান্দা 10,000 টাকা করলো দান। আল্লাহ বাড়িয়ে দিয়ে তুমি মান সম্মান হয়ে তুমি মেহেরবান। আল্লাহ জান্নাতুল ফেরদাউস করে দিও দান, জোরে জোরে বলেন আমিন। হাফেজ সাকিব মাদ্রাসার শিক্ষক 5,000 টাকা, নারায়ে তাকবীর। চিন্তা করছেন কলিজাটা কত বড়? পাশে পাশে আয়সা কয় হুজুর 5,000 টাকা। একজন আলেম, একজন মাদ্রাসার ওস্তাদ বেতনে পায় কত? 5,000 টাকা। আবার হলো এই মাদ্রাসার শিক্ষক 5,000 টাকা করবে দান। আল্লাহ বাড়াইয়া দিয়া তুমি মান সম্মান হয়ে তুমি মেহেরবান। আল্লাহ জান্নাতুল ফেরদাউস করে দিও দান। আল্লাহ তোমার বান্দা দান করলো 5,000 টাকা, ঘুরাইয়া দিও তুমি তার জন্য ভাগ্যের চাকা। আল্লাহ তোমার বান্দা জাহাঙ্গীর, তোমার বান্দা দান করলো 3,000 টাকা। আল্লাহ ঘুরাইয়া দিও তার জন্য ভাগ্যের চাকা, জীবনে যেন হয় না কোনোদিন একা। আয় আল্লাহ মৃত্যুর সময় তোমার বন্ধু মোহাম্মদ রাসূলুল্লাহ করে দিও দেখা, জোরে জোরে বলেন আমিন। কে ছাত্র? কোন ছাত্র ভাই? কে দিল একটা 1,000 টাকা? এত বড় কলিজা। সাইম আমাদের মাদ্রাসার ছাত্র, আল্লাহ নাম হলো সাইম। আল্লাহ তাকে তুমি দ্বীনের উপর রাখো দায়েম, জোরে জোরে বলেন আমিন। আরেক ছাত্র ভাই 1,000 টাকা, কই ভাইটা কোথায়? আল্লাহ তোমার মাদ্রাসা তালেবে ইলম আরেক ছাত্রের ভাই আল্লাহ দান করবে 1,000 টাকা, গোড়ায় দিয়ে তুমি ভাগ্যের চাকা, পকেটটা যেন হয় না জীবনে কোনোদিন ফাঁকা। মাশাআল্লাহ আমাদের মাদ্রাসার উস্তাদ হাফেজ আবু সাইদ সাহেব 500 টাকা নগদ দান করেছে, আল্লাহ কবুল করে বলেন আমিন।
হাবিবুর রহমান হাবু, আল্লাহ এই লোকটাকে করে না যেন শয়তান কোনোদিন কাবু। আয় আল্লাহ দান করলো 2000 টাকা, আল্লাহ করে দিয়ে যাও তুমি তার জন্য ভাগ্যের চাকা, জীবনে যেন লোকটা কোনোদিন হয় না একা। আমি কোরআনের প্রতিটা পাড়ার পাড়ার একটা এক একটা পাড়ার জন্য 1000 করে টাকা চাই। আপনি একদিনে না পারেন এক মাসে দিয়েন, এক মাসে না পারেন 2 মাসে দিয়েন। এই ভাইয়ের আমার 1000 টাকা কোনো কঠিন বিষয় না। দেখা করতে আসেন কাউসার ভাই কই, এত সুন্দর একটা নায়ক। ইন্না আতাইনাকাল কাউসার, ইন্না আতাইনাকাল কাউসার। কই কাউসার ভাই? 1000 টাকা আল্লাহ জোরে জোরে কবুল করে বলেন আমিন। এই আগে দিয়েছেন 3 যুবক বলেছে 3000, হুজুর বলেছেন 10, এই হলো 13। মাশাআল্লাহ, কবুল করো, মঞ্জুর করো। আমার ভাইরা 14তম পারা হয়ে গেছে, 14তম পারা হয়ে গেছে। এবার 15 নম্বর পারা, কোরআন কারীমের অর্ধেক পারার সমান। আমার দেখছেন মাশাআল্লাহ, আমার সফর সঙ্গী আসছে মাশাআল্লাহ। বদরুজ্জামান হুজুর মাদানীনগর মাদ্রাসা 10 বছর শিক্ষকতা করেছে, মারহাবা বলেন। 1000 টাকা আল্লাহ কবুল করে বলেন আমিন। আয় আল্লাহ তোমার বান্দা আল্লাহ আলেম ওয়ারাসাতুল আম্বিয়া নায়েবে নবী আল্লাহ বদরুজ্জামান সাহেব 1000 টাকা করলো দান। আল্লাহ বাড়ায় দিও তুমি মান সম্মান, হয় তুমি মেহেরবান। আল্লাহ জান্নাতুল ফেরদাউস করে দিও দান। আল্লাহ কোরআনে কারীমের 15তম নাম্বার পারার মহাব্বতে আল্লাহ 1000 টাকা কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ দানের খবর সোনার মদিনায় পৌঁছায় দিও, জোরে জোরে বলেন আমিন। টাকা পয়সা আমি নিতে চাই না, শেষ করে দিই, এরপর আরো দেয়, আরো দেয়, আরো দেয়। আল্লাহ কবুল করে বলেন আমিন। ওই যে পিছন থেকে বলতেছে, এই যুবক নাম কি? 16 নম্বর পাড়ার ফাহিম ভাই 1000 টাকা আল্লাহ কবুল করে বলেন আমিন। আল্লাহ আল্লাহ কবুল করে মঞ্জুর করে। ভাইয়ের নাম কি? আল্লাহ তোমার বান্দা শাহ আলম বাবা মারা গেছে, আল্লাহ বাবার পক্ষ থেকে 500 টাকা করলো দান। আল্লাহ পিছনে মসজিদে মুয়াজ্জিন সাহেব 500 টাকা করলো দান, বাড়াইয়া দে তুমি মান সম্মান, আল্লাহ হয়ে তুমি মেহেরবান, আল্লাহ জান্নাতুল ফেরদাউস করে দেন। মহিলা প্যান্ডেল আব্দুল্লাহ 1000 টাকা মাশাআল্লাহ। আল্লাহ 17তম পারা হয়ে গেছে, 18 নম্বর পারে কে আছো যুবক? আমার কে আছেন? কোরআনের মহব্বতে নিবেন। এই যুবকরা, এই বাবার আমার, ও এই দুইজনে মিললে 1000 টাকা হয়ে গেছে। 18 নম্বর পারা হয়ে গেছে, 19 নম্বর বাকি। সোহেল মুক্তার 2000 টাকা, 19 20 মাশাআল্লাহ। এই তো 20 পারা শেষ, আর মাত্র 10,000 টাকা 10 পাড়ার এই পাড়াটা শেষ হলে ইনশাআল্লাহ পুরো কোরআনটা খতম হবে। সিনিবাসদের ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম।
আল্লাহু আকবার। শ্রীনিবাস ইয়াসিন 1000 টাকা। চলে গেল 21 নাম্বার, 22 নাম্বার পাড়া কে আছেন? বাচ্চু ভাই 1000 টাকা, প্রবাসী, আল্লাহ কবুল করো। 22 নাম্বার পাড়া হয়ে গেছে, 23 নাম্বার পাড়ার জন্য জাকির ভাই ইনশাআল্লাহ হিম্মত করে হাতটা উঠা বলেন যে হুজুর ইনশাআল্লাহ আমি আল্লাহ কবুল করো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। 5000 টাকা, 5000 টাকা। আয় আল্লাহ তোমার বান্দা, আয় আল্লাহ জাকির ভাই 5000 টাকা করলো দান। আল্লাহ বাড়া দিয়া তুমি মান সম্মান হয়, তুমি মেহেরবান। আল্লাহ জান্নাতুল ফেরদাউস করে দিও দান। আল্লাহ আমার 28 পারা হয়ে গেছে, আর মাত্র 2টা পারা আছে, 29, 30। এই কে আছো? শেষ যার দেশ তার।
হুজুরের আব্বু 1000 টাকা দিব,
কোন হুজুরের? মোহতামিম সাহেব, সাকিব সাহেবের বাবা, সাকিব সাহেব হুজুর 5000 দিয়েছে।
না সাকিব সাহেব
29 নাম্বার পাড়াটা সাকিব সাহেবের বাবা নিয়ে গেছে। নারায়ে তাকবীর। আল্লাহ আমার মাদ্রাসার উস্তাদের বাবা 1000 টাকা করলো দান, বাড়ায়া দিয়া তুমি মান সম্মান হয়ে তুমি মেহেরবান। কে আছেন বলেন হুজুর? ইনশাআল্লাহ শেষের পাড়াটা শেষ করলেন, শেষ। আরো রয়েছে 500। ইস বাঁচাইছে রে আল্লাহ রে, তোমাদেরকে একটু সুযোগ দিছে। কে আছো বলো? 500 টাকা দিয়ে দিয়েছে, আর 500 মিল্লা। 30 নাম্বার পাড়া তো বড় মহব্বতের পাড়া, এটা সবাই পারে। কে আছেন বলেন ইনশাআল্লাহ হিম্মত করে যে হুজুর ইনশাআল্লাহ এই পাড়াটার জন্য আমি মহব্বত করে হিম্মত করে নাম লেখাই দিলাম। আব্দুল হামিদ, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ দানের খবর শোনার মদিনায় পৌঁছায় দিও। এক বস্তা চাউল দান করবে আল্লাহ তোমার বান্দা হানিফ ভাই এক বস্তা চাউল করলো দান। আল্লাহ বাড়াইয়া দিয়া তুমি মান সম্মান হয়, তুমি মেহেরবান। আল্লাহ জান্নাতুল ফিরদাউস করে দিও দান। জোরে জোরে বলেন আমিন। মাশাআল্লাহ। আয় আল্লাহ, নাম হলো হারুন। আয় আল্লাহ, এই লোকটাকে জান্নাত দান করে দিও দারুন। আয় আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। আয় আল্লাহ দানের খবর শোনার মদিনায় পৌঁছায় দিও, কোটি কোটি টাকার মালিক বানায় দিও। আয় আল্লাহ তোমার বান্দা চাউল দান করলো এক বস্তা, আল্লাহ তার জন্য জান্নাতুল ফেরদাউসটা করে দিও সস্তা। জোরে জোরে বলেন আমিন। আয় আল্লাহ তোমার বান্দা করলো দান, বাড়ায় দিয়ে তুমি মান সম্মান হয়, তুমি মেহেরবান। আল্লাহ মৃত্যুর আগে জান্নাতুল ফেরদাউসটা করে দিও দান। জোরে জোরে বলেন আমিন। আয় আল্লাহ তোমার বান্দা যুবক ভাই, আসো ভাই তোমার সাথে একটু মুসাফা করবো আমি কোরআনের মহব্বতে। আমার আল্লাহ, আল্লাহকে একটু তাকায় দেখো যুবক মিশু। আয় আল্লাহ এখানে স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করেছে, কোরআনের মহব্বতে 1000 টাকা করলো দান।
আল্লাহ বাড়ায় দিয়ে তুমি মান সম্মান হয়ে তুমি মেহেরবান। মাশাআল্লাহ, সজীব এক বস্তা চাউল হলো এক বস্তা, আল্লাহ জান্নাতুল ফেরদৌসটা তার জন্য করে দিও সস্তা। জোরে জোরে বলেন আমিন। দেখছো কারবারটা আজকে কোরআনের মহব্বতে বাবুর্চি রান্না করে 25 বস্তা কেজির এক বস্তা চাউল, জোরে জোরে বলেন আমিন। আয় আল্লাহ, এই মাদ্রাসা রান্না করে খাওয়ায়, আয় আল্লাহ বাবুর্চি, আয় আল্লাহ তালেবে ইলমদেরকে রান্না করে খাওয়ায়, আল্লাহ তিনিও দান করলেন চাউল এক বস্তা, আল্লাহ তার জন্য জান্নাতুল ফেরদৌসটা করে দিও সস্তা। জোরে জোরে বলেন আমিন। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ দানের খবর সোনার মদিনায় পৌঁছায় দিও। আমি আপনাদের দানের দৃশ্য দেখে আবেগ আপ্লুত হয়ে গেছি, আবেগ আপ্লুত হয়ে গেছি। এই মাদ্রাসার বাবুর্চিও দান করে, এই মাদ্রাসার শিক্ষকরাও দান করে, এই মাদ্রাসার ছাত্ররাও দান করে। আল্লাহ কোটি কোটি টাকার মালিক বানায় দিও, দুনিয়াতে শান্তি পরকালে নাজাতের ওসিলা বানায় দিও। আল্লাহ তোমার কোরআনের মহাব্বতে আলোচনা শোনার পরে আয় আল্লাহ তোমার দিনের মহাব্বতে কোরআনের মহাব্বতে তোমার বান্দাগুলো আয় আল্লাহ 30 পারা মহাব্বতে আল্লাহ 30,000 টাকা দান করলো। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ দানের খবর সোনার মদিনায় পৌঁছে দিও। আল্লাহ কোটি কোটি টাকার মালিক বানায় দিও। আল্লাহ দুনিয়াতে শান্তি পরকালে নাজাতের ওসিলা বানায় দিও। আল্লাহ তোমার যে সকল বান্দারা দান করেছে কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ দুনিয়ার জীবনটা আনন্দময় করো, পরকালের জীবনটা সুখময় করো। জোরে জোরে বলেন আমিন।